Achievement এই ইমোটটা নেওয়ার জন্য আরও একটা সহজ মিশন নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছে। তো গাইস এমন মিশন আর কেউ তোমাদেরকে দেখাবে না বা অন্য কারো ভিডিওতে দেখতে পাবা না। তো ERROR ভাই আছে এরকম নতুন নতুন সহজ সহজ কিছু মিশন নিয়ে, যে মিশনটা পূরণ করে তোমরা নিয়ে নিতে পারবা এই ইমোটটা। তো গাইস তোমাদেরকে দেখাই তো কি কি মিশন আছে। তোমাদের কিন্তু ম্যাক্সিমাম অনেক মিশন কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তোমরা এখনও জানো না কি একটা মিশন, যে মিশনটা খুব সহজে মাত্র একটা ম্যাচ খেলে পূরণ করতে পারো। এর আগে আমি একটা দিয়েছিলাম ডিমেটিক ক্যারেক্টারের, যে একটা ম্যাচে মাত্র টিমমেট নিয়ে গিয়ে একশো পয়েন্ট করে দেখাইছি। একটা ম্যাচে চলে আসলাম, যেখানে আবার আমি করে দেখাবো তোমাদেরকে একশো পয়েন্ট। দেখতে পাচ্ছ আমার কাছে সামনে এনিমি আছে, তো আমি এখানে উকং হবো, উকং হয়ে এটাকে আমি নক দেবো। ওকে, এনিমিটার সামনে হেড ওপি হেডশট লাগে গেছে গাইস, সমস্যা এটা নক হলে আবার উকং হয়েছে। ওকে, আবার আমি উকং হয়ে গেলাম, সামনে একটা প্লেয়ার। ওকে গাইস দুইটাকে নক দিলাম, আমি উকং হয়ে আবার উকং হয়েছি। তো একটা প্লেয়ারকে আমার নক দিতে হবে। ফাইনালি আমার দুইটা নক দেওয়া হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। তোমরা একটু ম্যাচটা ফলো করে দেখো গাইস আমি কি করতেছি। তোমরা জাস্ট নর্মাল একটা সিএস স্টার দিবা, classic score classic score rank খেলতে হবে না। তো দেখো সিএস স্টারে আমি তিনজনকে নক দিয়ে দিলাম গাইস, আমার একটা কিল কমপ্লিট করবো, আমি এর মধ্যে চাইতেছি। তো দেখো গাইস আমি কীভাবে খেলতেছি, জাস্ট আমি উকং হইতেছি আর মারতাছি, উকং হইতেছে আর মারতাছি, আবার উকং হইতেছি। তো এই জিনিসটা একটু খেয়াল করো তোমরা, ঠিক আছে। তো দেখো আমি আবার একটা এনিমিকে কিল করলাম। তো মোটামুটি আমি ম্যাচটা শেষ করলাম, বইয়া নিলাম ম্যাচটা, আর এনিমিগুলোকে উকং হয়ে হয়ে কিল কমপ্লিট করলাম। তো ম্যাচটার মধ্যে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও। আর এবার মেন কথায় ফিরে যাই আমরা। তো যে মিশনটা তোমাদেরকে দেখাইতে চলেছে সেই মিশনটা হলো তোমাদের হাইড অ্যান্ড সিক, মানে উকং হবা আর মারবা, উকং হবা মারবা। দেখো আমি টিমমেট নিয়ে এসে দিছিলাম, তো দেখো নিচে আমার মিশনটা পূর্ণ হয়ে গেছে, হাইড অ্যান্ড সিকের সেই মিশনটা তোমাদের একটু দেখাইতেছি অ্যাচিভমেন্টের অপশনে গিয়ে। তো গাইস এইসব মিশন কিন্তু আর কেউ তোমাদেরকে দেখাবে না, আমি ERROR ভাই দেখাইতেছি। তো এই মিশনগুলো একটু কমপ্লিট করে দেখো, use Wukong complete three times within ten second, মানে দশ সেকেন্ডের ভিতরে তিনটে এনিমিকে নক দিতে হবে, দশ সেকেন্ড উকং হয়ে দশ সেকেন্ডের ভিতরে। তখন তুমি উকং হইলা, হওয়ার ভিতরে দশ সেকেন্ডের ভিতরে এনিমিকে নক দিতে হবে। তো গাইস এভাবে পূরণ করে নিলাম আমি এখানে একশো পয়েন্ট। তো তোমরা যারা যারা এই মিশনগুলো বুঝতেছো না গাইস, তোমাদের নিয়ে আরও ছোটো ছোটো মিশন নিয়ে তোমাদের সাথে হাজির হবো। তো অবশ্যই সবগুলো ভিডিও দেখার জন্য, তা মিশনগুলো বোঝার জন্য ERROR ভাই পেজটা ফলো করে রাখো, কারণ ERROR ভাই নতুন নতুন মিশন নিয়ে আসে, যেসব মিশন আর কেউ কখনো তোমাদেরকে দেখাবে না। তো অবশ্যই কমেন্টে জানাবা তোমার পয়েন্ট কত, এবং ভিডিওটা শেয়ার করে রাখবা, কারণ তোমার দ্বারা অন্য কেউ যেন উপকৃত হতে পারে, অন্য কেউ যেন এই মিশনটা পূরণ করে নিয়ে নিতে পারে Achievement এই মোডটা। তো গাইস দেখা হবে নতুন একটা ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। এবং ভিডিওতে কমেন্ট করতে ভুলবা না তোমার কত পয়েন্ট হয়েছে অ্যাচিভমেন্টের।